Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আফগানিস্তানের মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে shotthevoiceoffreedom, অর্থাৎ স্বাধীনতার কণ্ঠস্বরকে হত্যা করা হয়। মুভিটি পরিচালনা করেছেন জাইনাব এন্তেজার, যা 2024 সালে মুক্তি পায়। আফগানিস্তানের নারীদের উপর তালেবানদের অত্যাচারের বিরুদ্ধে তাদের সংগ্রামের কাহিনী তুলে ধরে এই মুভিটি। এই প্রামাণ্যচিত্রটি মূলত 2021 সালের মার্কিন সেনা প্রত্যাহারের পর আফগানিস্তানের নারীদের উপর তালেবানের কঠোর শাসনের প্রতিক্রিয়া এবং নারীদের প্রতিরোধের গল্প বর্ণনা করে। চলচ্চিত্রের প্রধান চরিত্র রেশমিন এবং তার বোনের মতো সাহসী নারীদের অনুসরণ করে গঠন করা হয়েছে, যারা নিজেদের এবং পরিবারের জীবনের ঝুঁকি নিয়ে স্বাধীনতা, শিক্ষা এবং নিরাপত্তার অধিকারের জন্য প্রতিবাদ করছে। তাদের এই সংগ্রাম আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে, যাতে তাদের কণ্ঠস্বর শোনা যায় এবং তাদের পরিস্থিতির উন্নতি হয়। এই প্রামাণ্যচিত্রটি গোপনে চিত্রায়িত হয়েছে, যা আফগান নারীদের প্রতিদিনের জীবনের তালেবানের শাসনের বাস্তবতা এবং তাদের প্রতিরোধের চিত্র তুলে ধরে। এটি 2024 সালের নভেম্বরে আমস্টারডামে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল ডকুমেন্টারি ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হয়। Shoot the voice of freedom Afghan নারীদের অবিচল আত্মা এবং ন্যায় বিচারের জন্য তাদের সংগ্রামের প্রতিফলন করে, যা বিশ্বব্যাপী দর্শকদের অনুপ্রাণিত করেছিল। আকাশটা যেন অনেক দিন ধরেই রক্তিম। তালেবানের পতাকা কাবুলের উপর দিয়ে উঠছে। শহর জুড়ে এক নিস্তব্ধ আতঙ্ক। 2021 সালের আগস্টে তখন আমেরিকান সৈন্যরা আফগানিস্তান ছাড়ল। তালেবানরা আবার দখল নিল পুরো দেশে। নারীদের জীবন বদলে গেল রাতারাতি। স্কুলে যাওয়া বন্ধ, চাকরি করা নিষিদ্ধ, এমনকি বাইরে বের হওয়া পর্যন্ত অনিরাপদ হয়ে উঠল। এই গল্প শুরু হয় রেশমিন আর তার ছোট্ট বোন সামারাকে নিয়ে। রেশমিন একজন সাহসী মেয়ে, একসময় বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করত, আর সামারা স্কুলে ক্লাস 8-এর ছাত্রী ছিল। কিন্তু তালেবানদের শাসনে সব বন্ধ হয়ে গেল। তাদের বাবাকে একদিন রাস্তায় ধরে নিয়ে যায়, কারণ তিনি মেয়েদের শিক্ষার সমর্থন করতেন। সেদিন পর থেকে রেশমিন বুঝে যে এই নিপীড়নের বিরুদ্ধে কিছু না কিছু করতেই হবে তাকে। এক রাতে রেশমিন তার বন্ধুদের নিয়ে গোপনে একটি প্ল্যাকার্ড বানায়, আমার কণ্ঠস্বরই আমার অস্তিত্ব। তারা হিজাব পরে মুখ ঢাকা দিয়ে শহরের এক গলিতে সেই প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে যায়, মোবাইলে ভিডিও করে, তা পাঠায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। প্রথম প্রতিবাদে তারা বুঝে গেল এটা সহজ হবে না। তালেবান বাহিনী চলে এলো, গুলি ছুটতে লাগলো, এক বন্ধু আহত হলো, কয়েকজনকে তালেবানরা ধরে নিয়ে গেল। কিন্তু সেই ভিডিওটি পৌঁছে গেল বাইরের বিশ্বে। বিভিন্ন দেশে খবরের শিরোনাম হলো আফগান নারীদের নীরব বিদ্রোহ। এই সময় পরিচালক জাইনাব এন্তেজার রেশমিনদের গল্প জানতে চায়। গোপনে ঝুঁকি নিয়ে আফগানিস্তানে ঢুকে পড়েন তিনি। ছোট একটি হ্যান্ডি ক্যামেরা আর একটি লুকানো ফোন, এটাই তার অস্ত্র ছিল। তিনি নারীদের জীবন, প্রতিবাদ, নির্যাতনের কাহিনী ক্যামেরাবন্দি করতে থাকে।
তারা বাসার ছাদে, ছোট ঘরের কোণে, এমনকি অন্ধকারের ঘুপড়িতে গোপনে সাক্ষাৎকার দেয়। রেশমিন বলেন, আমরা শিক্ষা চাই, স্বাধীনতা চাই। এটা কি অপরাধ? সামারা যায় না, জানায়, আমার স্বপ্ন ছিল ডাক্তার হব, কিন্তু এখন বই ও লুকিয়ে পড়তে হয়। তাদের কণ্ঠস্বর, চোখের ভাষা, ভয় আর সাহসের মিশেল এই ছবিটির মূল উপজীব্য। এক রাতে তালেবান বাহিনী রেশমিনদের পাড়ায় হানা দেয়। প্রতিবাদী নারীদের খোঁজে তল্লাশি চলে। রেশমিন আর সামারা ছাদ দিয়ে পাশের বাড়িতে পালিয়ে যায়। পরদিন দেখা যায় তাদের বাড়ির দরজায় রক্তের দাগ। এ দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়। এ ভয়ঙ্কর বাস্তবতায় জাইনাবের ক্যামেরায় উঠে আসে। তিনি বলেন, আমি একবার ভাবছিলাম ফিরে যাব, কিন্তু এই মেয়েদের চোখে আমি যে আগুন দেখেছি তা বিশ্বকে দেখানো দরকার। ভিডিওগুলি ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, ইউরোপ, আমেরিকা, এমনকি জাতিসংঘেও আলোচিত হতে থাকে আফগান নারীদের সংগ্রাম। কয়েকটি দেশ মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কড়া বার্তা দেয়, কিন্তু বাস্তবে পরিস্থিতি খুব বেশি উন্নতি হয় না। এই দ্বৈত বাস্তবতা রেশমিনদের হতাশ করে। তারা আমাদের নিয়ে খবর করে, কিন্তু আমাদের জন্য কিছু করে না। একটি দৃশ্যে রেশমিন কাঁদতে কাঁদতে বলে, একদিন খবর আসে রেশমিনের এক প্রতিবাদী বান্ধবী লাইলা তালেবানদের হাতে বন্দী। বহু নির্যাতনের পর তার ভিডিও ইন্টারনেটে ফাঁস হয়, যেখানে সে কাঁদছে আর বলছে, আমাকে মাফ করো, আমি ভুল করেছি। এই ভিডিও দেখে রেশমিন ভেঙে পড়ে, কিন্তু ভেতরের আগুন আরও জ্বলতে থাকে। সে সিদ্ধান্ত নেয়, এবার তারা আর লুকিয়ে নয়, প্রকাশ্যে প্রতিবাদ করবে। আরও 15 জন সাহসী নারীকে রাস্তায় নিয়ে রাস্তায় নামে তারা। প্লেকার্ডে লেখা, লাইলার মতো আমরা মাথা নোয়াবো না। তালেবান বাহিনী চলে আসে, গুলি চলে, কান্না, চিৎকার, ধোঁয়া। এই ভয়াবহ মুহূর্তে আবার ধরা পড়ল জাইনারের ক্যামেরায়। জাইনা শেষ পর্যন্ত গোপনে আফগানিস্তান ত্যাগ করেন, সাথে নিয়ে যান সেই ভিডিও ফুটেজ। ইউরোপে ফিরে তিনি সেসব দৃশ্য নিয়ে নির্মাণ করেন ডকুমেন্টারি shotthevoiceoffreedom। চলচ্চিত্রটি 2024 সালের নভেম্বরে IDFA ফেস্টিভ্যালে প্রদর্শিত হয়। উপস্থিত দর্শকরা কেঁদে ফেলে, করতালিতে মুখর হলো গোটা বিশ্ব। চলচ্চিত্র শুধু একটা ছবিই নয়, এটি একটা জীবন্ত সাক্ষ্য আফগান নারীদের কণ্ঠস্বরের। Shoot the voice of freedom শুধু একটি প্রামাণ্যচিত্র নয়, এটি ইতিহাসের দলিল বটে।